সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ঈদ মোবারক, ঈদ মোবারক। আসছে আগামী সোমবার পবিত্র ঈদুল আজহা উপলক্ষে কেওয়া পূর্বখণ্ড মালেকা বানু মডেল একাডেমি ও আবুল হাশেম জামে মসজিদ সংলগ্ন আবুল হাশেম ঈদগাহ ময়দানে প্রথম ঈদের জামাত সকাল 8টা 30 মিনিটে অনুষ্ঠিত হবে। প্রথম ঈদের জামাত সকাল 8টা 30 মিনিটে অনুষ্ঠিত হবে। উক্ত ঈদের জামাতের নামাজ পড়াবেন ও বয়ান করবেন হজরত মাওলানা রফিকুল ইসলাম মাদানী সাহেব। সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, আসছে আগামী সোমবার পবিত্র ঈদুল আজহা উপলক্ষে কেওয়া পূর্বখণ্ড মালিকাবানু মডেল একাডেমি ও আবুল হাশেম জামে মসজিদ সংলগ্ন আবুল হাশেম ঈদগাহ ময়দানে প্রথম ঈদের জামাত সকাল 8টা 30 মিনিটে অনুষ্ঠিত হবে। উক্ত জামাতে নামাজ পড়াবেন ও বয়ান পেশ করবেন হজরত মাওলানা রফিকুল ইসলাম মাদানী সাহেব। উক্ত ঈদুল আজহা নামাজে আপনারা সকলেই আমন্ত্রিত। শুভেচ্ছান্তে জিলালউদ্দিন দুলাল, সাবেক কাউন্সিলর, 5 নং ওয়ার্ড, শ্রীপুর পৌরসভা।
কুরবানি, কুরবানি, কুরবানি। মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ।